বিয়াল্লিশ হাজার পাঁচশো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, বিয়াল্লিশ হাজার পাঁচশো, অনলি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবি উইথ বক্স, একদম কেবল ভাই আপনি ছয় হাজার ছয় হাজার টাকা অনেক কিছু ভাই, মাত জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে মালটা, চ্যালেঞ্জ প্রাইস দিব দিব পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি উইথ বক্স, একদম জেনুইন নাইনটি ওয়ান।
অরিজিনাল কেবল কিন্তু এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। চ্যালেঞ্জ প্রাইস কত বলেন, কত কত বলেন? এটা লো বাজেট, ব্যাটারি কেমন?
আমরা হ্যাঁ
মানে বক্স সহ পঞ্চান্ন হাজার টাকা, টুয়েলভ প্রো, ছিয়াত্তর বার চার্জিং টাইম।
ছিয়াত্তর বার চার্জিং টাইম অনলি, আমি বললাম তো sixty four G B with box, with box পঞ্চাশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা, তেতাল্লিশ না আরো পাঁচশো কম, বিয়াল্লিশ পাঁচ।
কত দিবেন? নাইনটি এইট বলেন, এইবার ধরে ভালো। only আঠারো হাজার টাকা আপনারা এক্স পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স সহ। পঞ্চাশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আরে ভাই, তো ধরেন আমার ফোন আমি সেল করবো, বক্স আছে, সবই আছে, কেবল টেবল অরিজিনাল কেবল আছে, কত দিবেন?
বক্স আছে, হ্যাঁ বক্স আছে, এটা এটা আপনাকে এইটি ফাইভ দিব, বত্রিশ পাঁচ করে, বত্রিশ পাঁচ, সেভেন্টি এইট।
বত্রিশ পাঁচ, বত্রিশ হাজার পাঁচশো টাকা করে। এটা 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 পঁচাত্তরে নামবে।
আপনি মার্কেট ঘুরেন কি পঁচাত্তরে, আমি পঁচাত্তর করে দিব, আপনি আমাকে ফোন দেন, চুয়াল্লিশে দিয়ে দিচ্ছি, সেভেন প্রো একদম লুক লাইক নিউ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ আমরা চলে আসি গ্যাজেট সিটিতে। আপনাকে দেখে দেখাবো প্রচুর পরিমাণে ইউজড আইফোনের কালেকশন। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের খুবই পরিচিত একটি মুখ, রতন ভাই। তো রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগের ভিডিওতে আপনাদেরকে ভিউয়ার্সরা খুঁজতেছিল যে রতন ভাই কই, ঠিক আছে, ওই টুপি টুপিওয়ালা ভাইটা কই?
অনেকেই খুঁজছে, এখনো খুঁজে, এখনো খুঁজে না। ওই সময় তো টুপি ছিল, কেন রোজার মাস ছিল, সে কারণে একটু না, নামাজ কালাম তো অবশ্যই আছে, নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ অবশ্যই।
আচ্ছা, রোজা শেষ, নামাজ কালাম শেষ। আচ্ছা যাই হোক, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দেন,
Jamuna Future Park, level four, block C, shop name হচ্ছে Gadget City, আর নাম্বার হচ্ছে, শপ নাম্বার হচ্ছে zero one six B one.
সহজে কীভাবে আসবে?
সহজে আসবে হচ্ছে সোজাসুজি ঢুকে, হ্যাঁ মেন সোজাসুজি ঢুকে এক
আপনি একদম যমুনা মেন গেট দিয়ে আপনারা ঢুকবেন, ঢুকে আপনারা একদম সোজা এক বা দুই নম্বর লিফট দিয়ে একদম উপরে চলে আসবেন মোবাইল মার্কেট
ব্লক সি, হ্যাঁ। এরপর হচ্ছে টেকনোর ফ্ল্যাগশিপ ডিভাইস নতুন যেটা হয়েছে, ওপর দুইটার মাঝখান দিয়ে গলিটাতে ঢুকলে আমাদের গ্যাজেট সিটি পেয়ে যাবেন।
অথবা ওপর চলে আসবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে। তো যাই হোক, আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
জি অবশ্যই। আজকে আজকে কালবৈশাখী অফার দিব, কালবৈশাখী অফার আজকে একদম জ্বর এক্স্যাক্টলি।
অনেকদিন পরে চলে আসেন, কি মানে একদম ঝড় উঠা দিবেন নাকি তুফান উঠবে? আচ্ছা, শুধু তুফান উঠাইলে হবে না, প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিতে হবে, ঠিক আছে?
আমি আমি অবশ্যই বলবো, আপনি যেমন চান আমি তেমন দিব।
প্রোডাক্ট ভালো দিতে হবে।
আপনি যদি দশ বছর আগের মডেল এসে নাইনটি আপ চান, তখন তো আমি অথেন্টিক দিতে পারবো না।
হুম, অবশ্যই
আপনি অথেন্টিক চাইলে অথেন্টিক দিব, কিন্তু যদি নাইনটি আপ চান দশ বছরের মডেল নাইনটি আপও দিতে পারবো, কিন্তু অথেন্টিকের গ্যারান্টি দিতে পারবো না।
অথেন্টিক গ্যারান্টি দিতে হবে না। বা যাক, ভালো লাগছে আপনার কথা। তো শুরুতে আজকে কোনটাতে বলেন?
আজকে আমরা একটা ফিফটিন প্রো থেকে শুরু করি।
ফিফটিন প্রো না, এটা পরে দেখবো, এদিকে আসেন, আগে লো বাজেট থেকে শুরু করবো বলেন।
ফিফটিন প্রো পরে দেখবো, ওকে। লো বাজেট তাইলে আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি আর এইট থেকে শুরু করি। iPhone eight, iPhone eight sixty four G B একটা ডিভাইস, এটা রাখছি আমরা অনলি ষোলো হাজার টাকা, sixty four G B.
ষোলো হাজার টাকা,
iPhone S E twenty twenty sixty four G B device আমরা রাখছি অনলি সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার না ষোলো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো করে এসই টোয়েন্টি টোয়েন্টি দুইটা ডিভাইস আছে আমার কাছে, দুইটা ইউনিট আছে।
সতেরো হাজার টাকা করে। আচ্ছা ওকে, তারপর eight plus,
এরপর যাচ্ছি আমরা eight plus, eight plus এটা টুটনটা চলে গেছে, ফিঙ্গার টিঙ্গার অল ওকে, এটা রাখছি অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা ষোলো হাজার টাকা, যা সত্যি তাই বলে দিয়েছি কিন্তু।
এইট প্লাস ষোলো হাজার টাকা, সিক্সটি ফোর জিবি, যা সত্যি তাই বলে দিয়েছি।
অবশ্যই
এক্সআর আছে আমার কাছে, তিনটা ইউনিট আছে, একশো আঠাশ জিবি ইউনিট রাখতেছি আঠাশ হাজার, একশো আঠাশ, আঠাশ হাজার, আর সিক্সটি ফোর জিবি অনলি চব্বিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি অনলি চব্বিশ হাজার টাকা এক্সআর।
আঠাশ হাজার, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এক্সেস, এক্সেস আছে,
এরপর যাবো এক্সএস ম্যাক্স, ও সরি এক্সএস, এক্সএস চৌষট্টি জিবি দিচ্ছি হচ্ছে ছাব্বিশ হাজার করে, চৌষট্টি জিবি ছাব্বিশ, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি উনত্রিশ করে, দুশো ছাপ্পান্ন উনত্রিশ করে এক্সএস।
আচ্ছা দুইশো
এরপর হচ্ছে XS Max, XS Max দুশো ছাপ্পান্ন জিবি ছয়ত্রিশ হাজার, আর সিক্সটি ফোর জিবি দিচ্ছি হচ্ছে বত্রিশ হাজার করে।
XS Max, হুম বত্রিশ হাজার করে।
Sixty four G B X S Max বত্রিশ হাজার টাকা, একদম ফুল অথেন্টিক থাকবে।
হুম আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে।
একটু ব্যাটারি হেলথটা দেখাই ভিউয়ার্সদেরকে।
অবশ্যই দেখান।
এইটটি ওয়ান ব্যাটারি হেলথ, একদম জেনুইন থাকবে।
জি, একদম জেনুইন ভাই, একদম জেনুইন।
আচ্ছা,
আমি এরপরে এক্স এর হিউজ কালেকশন আছে।
হুম
এক্স দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন হচ্ছে পঁচিশ করে, এক্স দুইশো ছাপ্পান্ন জিবি এক্স পাচ্ছেন পঁচিশ করে, সিক্সটি ফোর জিবি পাচ্ছেন চব্বিশ করে, আর সাথে পাচ্ছেন cover glass free, cover glass free, charger free.
পঁচিশ করে। এই যে এই যে Eighty one দেখেন, এখন এত আগের মডেল, আপনার যদি আইসা বলেন আমার নাইনটির উপরে দরকার, অথেন্টিক গ্যারান্টি দিতে পারবে কেউ?
আমি নাইনটি আপ দিতে পারবো, কিন্তু অথেন্টিকের গ্যারান্টি দিতে পারবো না, কারণ ভাই ছয় সাত অবশ্যই এক্স্যাক্টলি ওইটাই বলতে চাচ্ছি সেটাই।
ব্যাটারি চেঞ্জ করা থাকবে অবশ্যই। আচ্ছা, বুস্টিং করা থাকবে। তারপর হুম কত?
এক্স এর অফারটা তো শুনেন নাই ভাই, এক্স এর অফারটা হচ্ছে এইট থেকে এক্সএস ম্যাক্স পর্যন্ত যারা ফোন আমাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য কভার গ্লাস এমনকি চার্জারটাও ফ্রি দিচ্ছি আমরা, এইট থেকে এক্সএস ম্যাক্স পর্যন্ত।
আচ্ছা, ম্যাক্স পর্যন্ত।
তারপরে দেবো হচ্ছে আমরা ইলেভেন, ইলেভেনের প্রাইস দিচ্ছে হচ্ছে ছয়ত্রিশ করে।
ইলেভেন প্রাইস কত দিয়ে দিবেন আজকে বলেন?
আমি আপনাকে পঁয়ত্রিশে দিতে পারবো, আপনি যদি নাইনটি আপ নেন।
ছত্রিশ। আচ্ছা, এটা ডিসপ্লে এমন কেন? ডিসপ্লে চেঞ্জ নাকি?
না, ডিসপ্লে চেঞ্জ না তো, এটা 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 চার্জটা একটু কম তো, যেখানে একটু ঘোলা লাগছে, আপনি এটা দেখান।
একদম অথেন্টিক ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ থাকলে কিন্তু এখানে আননোন প্যাড লেখা উঠবে, ঠিক আছে?
আপনি অবশ্যই আননোন পার্ট লেখা থাকবে, অবশ্যই আননোন, একদম লো চার্জ নাই তো এটা, আপনি এটা দেখান।
এটা মানে লো ব্যাটারি দাও না।
আচ্ছা, আমার কাছে কিন্তু ইলেভেনের হিউজ কালেকশন আছে, সিক্সটি ফোর জিবি দিচ্ছি অনলি তেত্রিশ, বত্রিশ পাঁচ করে, বত্রিশ পাঁচ, বত্রিশ হাজার পাঁচশো করে হচ্ছে ইলেভেন সিক্সটি ফোর জিবি, আর একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি ছয়ত্রিশ করে।
বত্রিশ পাঁচ, বত্রিশ হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, আর
আর আমি আরেকটা বলি ভিউয়ার্সদের, আরেকটা কথা বলি, আমি আপনাদেরকে পঁয়ত্রিশ চৌত্রিশশো একশো আঠাশ জিবি দিতে পারবো, কিন্তু ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে।
ছত্রিশ হাজার। হুম
আর আমি যেটা ছয়ত্রিশ হাজার টাকা প্রাইস বলেছি, এটা অবশ্যই নাইনটি থাকবে ব্যাটারি। আপনারা অবশ্যই জানেন যে অ্যাপেল কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা, ব্যাটারি হেলথ
নাইনটি থাকবে কন্ডিশনের উপরে। এটাই আপনারা মানে আমার কথা হচ্ছে আপনারা শপে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে একদম দরকার আপনি নিখুঁতভাবে যাচাই বাছাই করবেন, যে কোনো মূল্যে যাচাই বাছাই করে একটু দামাদামি করবেন, তাহলে হয়ে যাবে।
দেখবেন এক্স্যাক্টলি যে কোনো মূল্যে যাচাই বাছাই অবশ্যই।
হুম, ঠিক আছে।
তারপর আমরা যাবো হচ্ছে ইলেভেন প্রোতে। ইলেভেন প্রোর হিউজ কালেকশন আছে, eleven pro sixty four G B দিচ্ছি তেতাল্লিশ করে, তেতাল্লিশ, আর দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি অথেন্টিক।
তেতাল্লিশ,
আপনি আপনি ব্যাটারি হেলথ দেখেন ভাইয়া, এইটি এইট, এক একদম অথেন্টিক জেনুইন এইটি এইট।
তেতাল্লিশ হাজার টাকায় এইটটি এইট, একদম জেনুইন থাকবে আর কি।
এটা সিক্সটি ফোর, সিক্সটি ফোর রাখছি তেতাল্লিশ, যান আরো পাঁচশো চার, বিয়াল্লিশ পাঁচ, বিয়াল্লিশ পাঁচ।
চাইলে কিন্তু বুস্টিং করে এটা নাইনটি ফাইভ বানানো যায়, কোনো ব্যাপারই না, ঠিক আছে?
অবশ্যই কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এই এইটাই তো কথা, আপনারা অনেকেই নাইনটির উপরে চান, কেন চাইবেন ভাই?
নাইনটির উপর আমার কথা হলো ভাই, আপনি আপনার বিবেক, আমি বলি আপনার বিবেকটা আপনি প্রশ্ন করেন, আমি আপনি পাঁচ বছর আগের ফোন নিতে এসে যদি নাইনটি আপ ব্যাটারি খুঁজেন তাহলে অথেন্টিক কিভাবে পাবেন?
আপনারা অথেন্টিকটা খুঁজেন, কোনোদিনও পাওয়া যাবে না। তো কত বলেন ইলেভেন প্রো কত দাম কমছে কিন্তু, কত মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে হবে,
আপনি নিচ্ছেন ইলেভেন প্রো বিয়াল্লিশ হাজার পাঁচশো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো, একদম ফুল অথেন্টিক, যেমনি ইচ্ছে এমনি চেক করে নেবে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, সিক্সটি ফোর জিবি, আর একশো আট দুইশো ছাপ্পান্ন,
বিয়াল্লিশ হাজার পাঁচশো, সিক্সটি ফোর জিবি, দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন গত ভিডিওতে মেবি আমরা প্রাইস দিয়েছিলাম ছেচল্লিশ করে, এবার পঁয়তাল্লিশ পাঁচ করে দিয়েছি, পঁয়তাল্লিশ পাঁচ করে দিয়েছি দুশো ছাপ্পান্ন G B eleven pro, eleven pro.
হুম হুম পঁয়তাল্লিশ পাঁচ করে। Okay, তারপর ইলেভেন প্রো ম্যাক্স, হুম
এরপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্সে যাবো আমরা। ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B, eleven pro কন্ডিশন চেক করে নেবেন, যেভাবে ইচ্ছা এভাবে চেক করে নেবেন।
condition আপনারা এসে চেক করে নেবেন, শপে এসে এখানে বসার জায়গা আছে, আপনারা এসে চেক করে নেবেন।
এখন হচ্ছে কথা হচ্ছে eleven pro max, eleven pro max একশো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ, দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ, আর সিক্সটি ফোর জিবি, আর sixty four G B without box দিচ্ছি তেতাল্লিশ, বক্স সহ দিচ্ছি হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার, সিক্সটি Four GB.
পঞ্চাশ, আচ্ছা ছেচল্লিশ হাজার।
এখন যাবো আমরা টুয়েলভ সিরিজে।
ওকে, টুয়েলভ টুয়েলভ মিনি, খুব কিউট একটা ফোন,
আমার কাছে টুয়েলভের একটা মিনি ইউনিট আছে একটা, এটা দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা অবশ্যই আপনাদের অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
হুম, জোস একটা ফোন কিন্তু। আপনার কন্ডিশন এসে চেক করে নেবেন। এই যে এখানে কিন্তু হালকা স্ক্র্যাচ আছে, ঠিক আছে?
এর জন্যই তো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, যদি ফ্রেশ হইতো এটার দাম ছিল
আচ্ছা, এর জন্য আরো, এর জন্য বত্রিশ হাজার টাকা ভাই, স্ক্র্যাচ আছে না, এই বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ।
কত? না বত্রিশ না, আচ্ছা যান আপনার, না তেত্রিশ না, আমি কত বলছি পঁয়ত্রিশ বলেছি না, আরো পাঁচশো কম, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো। ওকে, তারপর টুয়েলভ।
এখন যাবো আমরা টুয়েলভে। টুয়েলভের হিউজ কালেকশন আছে আমার কাছে, অনেক ইউনিট আছে।
আচ্ছা,
পার্পেল একশো আঠাশ জিবি দিব চৌচল্লিশ হাজার টাকা করে, চুয়াল্লিশ হাজার একশো আঠাশ।
চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি চল্লিশ হাজার টাকা।
আর অবশ্যই আপনাদের মাথায় চৌষট্টি জিবি তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ না আরো পাঁচশো কম, বিয়াল্লিশ পাঁচ, বিয়াল্লিশ পাঁচ।
চৌষট্টি কত? তেতাল্লিশ হাজার টাকা। আরে ভাই, বিয়াল্লিশ পাঁচ, চৌষট্টি জিবি বিয়াল্লিশ হয় না হিসাবে?
আর অবশ্যই বিয়াল্লিশ হয় না, বিয়াল্লিশ হয় না, একশো আঠাশ আর চৌষট্টির মধ্যে এত একটা ডিফারেন্স থাকে না আমাদের, এত থাকে না আপনাদের।
একশো আঠাশ জিবি কত দিচ্ছেন? ডিপেন্ড থাকে তো। বিয়াল্লিশ, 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 যান বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আপনার twelve sixty four G B.
আচ্ছা যান বিয়াল্লিশ করে দিলাম। Sixty four G B, sixty four G B বিয়াল্লিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি চৌচল্লিশ।
হুম, আর একশো আঠাশ জিবি তেতাল্লিশ পাঁচ।
অবশ্যই অবশ্যই আমি বলবো, অবশ্যই ভিউয়ার্সদের বলবো, আপনারা যদি নাইনটি আপ চান ব্যাটারি প্রাইস একটু বাড়বে। আমি যেটা বলেছি এটা এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে থাকলে আপনারা চৌচল্লিশ করে নিতে পারবেন টুয়েলভ একশো আঠাশ জিবি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আর যদি নাইনটি, আমি বারে বারে বলছি অবশ্যই ব্যাট একদম জেনুইন, একদম জেনুইন।
এইটটি সেভেন একবারে জেনুইন থাকবে। হুম,
আচ্ছা আর বেস মডেলগুলো, এটা কিন্তু বেস মডেল টুয়েলভ, আপনি চাইলে কিন্তু টুয়েলভ এখনো ইনটেক পাবেন, ইনটেক বেস মডেলগুলো ইনটেক পাওয়া যায় এখনো, ইলেভেনও পাওয়া যায়।
হ্যাঁ, ইলেভেনে পাওয়া যায়। আচ্ছা, তারপরে ইলেভেন প্রো।
আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি আছে আমার কাছে ভাই, টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি অনলি চ্যালেঞ্জ প্রাইস দিব, দিব পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ, তাও টুয়েলভ পঁয়তাল্লিশ পাঁচ, একটা ইউনিট আছে আমার কাছে।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত? চ্যালেঞ্জ প্রাইস কত? কত কত বলেন? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা বিএস, আচ্ছা এটা বিএস দিয়ে আচ্ছা ছেড়ে দিলাম, প্রাইসটা কমেন্ট করবে, বেশি না কম।
আচ্ছা ঠিক আছে, টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি দিচ্ছি তিপ্পান্ন হাজার টাকা করে, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি। ব্যাটারি কেমন থাকবে?
হ্যাঁ ব্যাটারি থাকবে নাইনটির মধ্যে থাকবে,
এইটটি সিক্স, দেখেন একদম জেনুইন, জেনুইন থাকবে।
জেনুইন, জেনুইন মানে জেনুইন।
আপনার নাট তার থেকে শুরু করে একদম ওয়াটার থেকে শুরু করে সব দিক চেক করে নিয়ে যাবেন।
আমি বলি আমি নাইনটি আপ দিতে, হ্যাঁ হ্যাঁ আমি বলি আমি নাইনটি আপ দিতে পারবো, কিন্তু অবশ্যই ব্যাটারি হেলথ আর কন্ডিশনের উপর অ্যাপেলের প্রাইস ডিপেন্ড করে।
আমার কথা হচ্ছে এটা।
আপনারা যেমন চাবেন এমনই দিতে পারবেন।
এইটটি সিক্স,
নাইনটি আপ নিলে প্রাইস কিছু আপ হবে, প্যারা খাইয়েন না।
আচ্ছা তিপ্পান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি
তিপ্পান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি তিপ্পান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ছাপ্পান্ন হাজার পাঁচশো করে দিয়েছিলাম, ছাপ্পান্ন পাঁচ দিয়েছিলাম, এই ভিডিওতে ছাপ্পান্ন করে দিয়েছি টুয়েলভ প্রো।
ছাপ্পান্ন হাজার। আচ্ছা আচ্ছা, দাম কিন্তু কমতেছে, ঠিক আছে।
জি এরপর যাবো হচ্ছে আমরা third twelve Pro max.
ওকে, তারপর twelve pro max.
হ্যাঁ টুয়েলভ প্রো ম্যাক্স আছে, টুয়েলভ প্রো
হুম, ভাই যারা কুরিয়ার নিব, অনেকেই তো ভয় থাকে যে কুরিয়ার নিব কেমন হবে ফোনটা, তাই না?
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কুরিয়ারে কোনো ভয় নাই, সবচেয়ে সেফ।
কারণ এমনি তো ইউজড ফোন, সবাই একটু ভয় থাকে।
আমরা কুরিয়ারের জন্য দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাসায় বসে বসে বাসায় বসে বসে খালি চালাবেন, চেঞ্জ মানে চেঞ্জ, এক্স্যাক্টলি
মানে দশ দিন খালি চালাবেন বাসায় বসে, আর চেঞ্জ মানে চেঞ্জ। আর আমি কিন্তু একটা কথা বলি যে আমার ভিউয়ার্স মানে হান্ড্রেড হান্ড্রেড সার্ভিস দিতে হবে, কোনো কথা নাই, সার্ভিস নিয়ে কোনো কথা হবে না,
হান্ড্রেড। আর ভাই আমি আমি এত আমি এত কিছু মানি না, Sabbir Explore শুধু তাদের ভিডিও করে যারা অথেন্টিক প্রোডাক্ট সেল করে, আমি এটা মানি, যে কারণে Sabbir Explore আমার শপে আসে।
এইটাই। অবশ্যই অবশ্যই।
আচ্ছা twelve pro max, twelve pro max একশো আঠাশ G B without box, twelve pro max without box একশো আঠাশ জিবি তেষট্টি হাজার পাঁচশো করে দিলাম, তেষট্টি হাজার পাঁচশো একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো ম্যাক্স।
হুম, তেষট্টি হাজার পাঁচশো, কত জিবি? একশো আঠাশ জিবি। তেষট্টি হাজার পাঁচশো বেশি হয়ে গেলো না?
কেমনে বেশি হয়ে গেল?
এখন তো দাম কম তো। ব্যাটারি কেমন থাকবে বলেন?
পঁয়ষট্টি করে দিয়েছে। ব্যাটারি থাকবে এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে, নাইনটি নাইনটি আপও থাকবে, নাইনটি আপও থাকবে, প্যারা খাইয়েন না।
এইটটি আপ থেকে নাইনটির উপরে। আচ্ছা, ওই
দুশো আর দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি অনলি সাতষট্টি হাজার, সাতষট্টি হাজারে twelve pro max without box.
সাতষট্টি হাজার। আর সমস্যা না, আপনার একটু আসে দামাদামি করলে হয়ে যাবে।
অবশ্যই।
তারপর দামাদামি করতে পারবে তো?
এরপরে দামাদামি এত একটা করতে পারবে না, যে দেয়ালের মধ্যে পিট।
আচ্ছা, যাদের এক্সচেঞ্জ করবে, ধরেন ইলেভেন প্রো আছে, এখন হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স নিবে, তার সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে টুয়েলভ প্রো, হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে আমরা একটা প্রাইস ধরবো তার ফোনটার।
তার কি কি লাগবে? তার কি কি লাগবে?
অবশ্যই এক্সচেঞ্জ করতে হলে ফোনের ক্যাশ মেমো লাগবে, বক্স লাগবে, অবশ্যই লাগবে বক্স।
বক্স লাগবে,
যদি বক্স না থাকে cash memo, cash memo না থাকলে বক্স।
ক্যাশ মেমো লাগবে, তাহলে এক্সচেঞ্জ করে ক্যাশও নিতে পারবে।
ক্যাশও নিতে পারেন, আপনি চাইলে ক্যাশও নিতে পারেন ফোন।
ধরেন আমার ফোন এখন আমি এখন সেল করবো, কত দিবেন বলেন?
হ্যাঁ, আপনার ফোরটিন প্রো তো ব্যাটারি কত এটা?
হ্যাঁ, কত দিবেন বলেন? ব্যাটারি নাইনটি টু, কত দিবেন?
নাইনটি টু। বক্স আছে?
ধরেন আমার ফোন আমি সেল করবো, বক্স আছে, সবই আছে, কেবল টেবল অরিজিনাল কেবল আছে, কত দিবেন?
হ্যাঁ বক্স আছে। এটা এটা আপনাকে এইটটি ফাইভ দিব।
Eighty five.
আচ্ছা যান, আপনার লাগে নব্বই, আপনার লাগে নব্বই, নব্বই আপনার লাগে
দূর ভাই, বেচুন না, যান যান, বিক্রি করুন না, যান, ধর এটা ভালো প্রাইস হলো না,
ভালো প্রাইস হলো নব্বই, ভালো প্রাইস হয় নাই।
না এক লাখ এক লাখ কি প্রাইস?
আচ্ছা দে, আমি কি প্রাইস দিতেছি দেখেন, আমি কি প্রাইস দিতেছি দেখেন। আমি ফোরটিন প্রো আছে তো দিচ্ছি প্রাইস, হ্যাঁ দিচ্ছি।
ফোরটিন প্রো এটা কত দিবেন বলেন?
এটা যান নব্বই হাজার টাকা, একদম অথেন্টিক বক্স নব্বই হাজার।
এটা বক্স সিঙ্গাপুর, এটা ফিজিক্যাল ডুয়েল সিম আমারটা।
এটা সিঙ্গাপুর ফিজিক্যাল হয়েছে হংকং ভেরিয়েন্টে, আচ্ছা ইয়া চায়না ভেরিয়েন্টে দাম বেশি।
হ্যাঁ, আমারটা হংকং ভেরিয়েন্ট, হংকং দাম বেশি।
এটা সিঙ্গাপুর, এটা সিঙ্গাপুর ব্রো, সিঙ্গাপুর।
হ্যাঁ, সিঙ্গাপুরের দাম কম তো ভাই।
কেটা কইছে?
কত দিবেন বলেন? সিঙ্গাপুর কত দিবেন?
এটা নব্বই হাজার টাকা, একশো আঠাশ জিবি উইথ বক্স, একদম জেনুইন।
এটা নব্বই হাজার। ব্যাটারি কেমন?
নাইনটি ওয়ান, নব্বই হাজার টাকা।
নাইনটি ওয়ান, আমারটা নাইনটি টু, আবার ফিজিক্যাল ডুয়েল সিম।
নাইন, ও আপনারটা নব্বই কইছি, আপনারটা হংকং ভেরিয়েন্ট, এটা সিঙ্গাপুর, একটা সিম একটা ফিজিক্যাল সিম।
তো আমারটা দাম বেশি না?
কেমন দাম বেশি?
অবশ্যই।
বাজার ঘুরে আসেন ভাইয়া।
দূর ভাই, আমারটা দাম কম করে ফেলেছেন আপনি।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা কোথায়, আমরা কোথায়
যাই হোক, এক্সচেঞ্জ করতে হলে কি আপনারা ক্যাশ অনে কিন্তু নিতে পারবেন, সেল করে, ঠিক আছে?
ক্যাশও নিতে পারবো? ফোন নিতে হবে এমন কোনো কথা নাই, আপনার চাইলে ক্যাশও নিতে পারবেন।
আপনার যাচাই বাছাই করবেন, যদি যেখানে ভালো প্রাইস পাবেন সেখানে সেল করে দেবেন, আমার কথা সেটা।
চ্যালেঞ্জ প্রাইস, আমি সবচেয়ে বেশি প্রাইস দিয়েছি এক্সচেঞ্জের ক্ষেত্রে আমি ফোন রাখি, এটা একদম চ্যালেঞ্জ মার্কেটে।
আচ্ছা, তারপর বক্স থার্টিন আছে, থার্টিন আছে, উইদাউট বক্স, উইদাউট বক্স কত বলেন?
থার্টিনে থার্টিন আছে, ফোরটিন আছে উইদাউট বক্স। হ্যাঁ আমরা উইদাউট বক্স থার্টিন রাখছি অনলি অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা উইদাউট বক্স।
সাতান্ন, সাতান্ন হাজার টাকা উইদাউট বক্স, এত দাম
আচ্ছা আরো ভাই আপনি যদি ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেন আমি পঞ্চান্নতে দিব।
কি কন? এটা কি ইউএস ভেরিয়েন্ট?
ইউএস ভেরিয়েন্ট, এই যে U S A variant, U S A variant, ইন্ডিয়ান ভেরিয়েন্ট যদি নেন আমি পঞ্চান্ন রাখবো, একশো আঠাশ জিবি, পঞ্চান্ন, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
তারপর তো অনেক দাম। আচ্ছা, এই যে এখানে কি আছে? আচ্ছা, কত কত বলেন? পঞ্চান্ন, একশো আড়াই জিবি বেশি হয়ে গেল না?
কেমনে বেশি হয়ে গেল গা?
আচ্ছা, এটা কত? এটা ফোরটিন, ফোরটিন কত?
ফোরটিন, ফোরটিন রাখছি only only seventy two thousand, Hong Kong.
H N A মানে Hong Kong seventy two. Battery health কেমন থাকবে?
Seventy. ব্যাটারিটা একটু পাবলিককে দেখা যায় hundred percent না, হান্ড্রেড পার্সেন্ট এক মাসের গ্যারান্টি দিয়ে দিব ব্যাটারি, বললাম তো seventy two thousand, hundred battery health আপনি দেখেছেন, এটা হান্ড্রেড ব্যাটারি হেলথ, এটা অল্প সংখ্যক চার্জিং।
Fourteen hundred percent battery health, boost করা থাকবে নাকি আবার? শিওর তো? কত বলেন? বেশি হয়ে গেল। আচ্ছা, এটা এটা বিএসটা কম করবে, বিএসদের হাতে ছেড়ে দিলাম জান। আচ্ছা, বিএসদের হাতে ছেড়ে দিলাম জান।
আচ্ছা এখন আমরা এটা ফোরটিন, এটা এটা রাখবো হচ্ছে sixty nine thousand, sixty nine, black colour.
এইটা এটা তো মনে হয় ফোরটিন। আচ্ছা, sixty nine black colour. আচ্ছা, আর এটা কি?
এটা fifteen, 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 এটা কালার দেখেন ফিফটিন, ফিফটিন।
এই দেখেন fifteen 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 ফিফটিন, এইটাও ফিফটিন, দুইটাই কিন্তু আপনার ফিফটিন। দেখেন ব্ল্যাক কালার আর হচ্ছে আপুদের ফেভারিট কালার।
একটা একটা হচ্ছে নাইনটি এইট ব্যাটারি, একটা হচ্ছে নাইনটি সেভেন, যেটাই নিবেন
হুম, একদম, মানে এটা নিয়ে হচ্ছে ভাবির জন্য, এটা হলো ভাইয়ের জন্য, মানে husband wife নাকি?
seventy nine, seventy nine, seventy nine, seventy nine, seventy nine, seventy nine.
Seventy nine দুইটাই, যেটাই নেক।
হ্যাঁ দুইটাই সেভেন্টি নাইন, যেটা নেন একটা হচ্ছে সেভেন্টি সেভেন, একটা হচ্ছে seventy nine, seventy eight, ninety, একটা হচ্ছে নাইনটি সেভেন, একটা নাইনটি এইট।
ব্যাটারি হেলথ কোনটা কত? seventy, যেটা যেটার ব্যাটারি হেলথ কমে এটা কমবে, হ্যাঁ, কিন্তু যেটার ব্যাটারি হেলথ কমবে এটা কিন্তু কমবে।
না আপনার ইচ্ছা, আপনি যেটা নেন। আমরা
সেভেন্টি সিক্স মানে ছিয়াত্তর বার চার্জিং টাইম।
ছিয়াত্তর বার চার্জিং টাইম হলে আমি বললাম তো seventy nine thousand, seventy nine thousand.
কত দিবেন? নাইনটি এইট বলেন, এইবার ধরে ভালো বলেন। হ্যাঁ, আর দূর ভাই,
আর নতুন কত আজকে? চুরানব্বই হাজার টাকা, একশো আঠাশ জিবি চুরানব্বই হাজার টাকা, ফিফটিন আজকের price, Hundred percent sure ভাই।
নতুন sure? আপনি কত দিচ্ছেন?
আমি দিচ্ছি অনলি আমি দিচ্ছি অনলি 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 সেভেন্টি নাইনে, সেভেন্টি নাইন উনআশি হাজার টাকায় যেটা নেন লাস্ট।
সেভেন্টি নাইন। লাস্ট কত দিবেন বলেন? লাস্ট লাস্ট কত দিবেন বলেন, বলেন লাস্ট কত দিবেন বলেন, বলেন জোড়া নিয়ে যাবে একদম, কত বলেন?
যান ভাই, এমন করেন না ভাই। আচ্ছা যান, আর আপনি যেহেতু এত করে বলতেছেন পাঁচশো করে ছেড়ে দিলাম। হ্যাঁ পাঁচশো করে ছেড়ে দিলাম, অষ্টআশি হাজার পাঁচশো করে ফিফটিন।
হ্যাঁ পাঁচশো, পাঁচশো তো সিএনজি করা হবে না, আপনি কি বলেন ভাই?
কি বলেন ভাই, পাঠাও আসবে না, কেমনে কমানো, লস করা পসিবল না।
আরো কমান। আচ্ছা যাই হোক, আপনার এসে দামাদামি করবেন।
তারপরে যাবো হচ্ছে আমরা বক্স প্রোডাক্টে, নাকি বক্স ডিভাইস কোথা থেকে শুরু করবেন?
হ্যাঁ অবশ্যই বক্স কালেকশন আছে কিন্তু।
ফিফটিন প্রো, ফিফটিন প্রো থেকে শুরু করেন, বড় থেকে বক্স।
কই থেকে শুরু করবো বলেন? আচ্ছা এখান থেকে শুরু করি।
ও আমার কাছে একটা ইউনিট আছে এক্সের box sixty four G B unknown part, এটা দিয়ে দেবো অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার টাকা X sixty four G B with box, with box, হ্যাঁ আননোন পার্ট এক্স্যাক্টলি।
এক্স box কত দিবেন বলেন? আঠারো হাজার। only আঠারো হাজার টাকা আপনারা এক্স পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স সহ। ও আননোন পার্ট তো, তোর ভাই তাহলে তো ঠিকই আছে। তারপর
হ্যাঁ ও ভাইয়া একটা থার্টিন প্রো আছে without box, without box একটা থার্টিন প্রো, হ্যাঁ একদম জেনুইন, এইটটি এইট ব্যাটারি, একশো আঠাশ জিবি, এইটটি এইট একশো আঠাশ জিবি, এটা সত্তর ভাই ভাই সত্তর হাজার টাকা।
without box mistake হয়েছে না? আচ্ছা এইটটি এইট, একশো আঠাশ জিবি কত? কত? ষাট হাজার। হ্যাঁ
থার্টিন প্রো আছে মার্কেটে এখন, এইটি একদম জেনুইন সত্তর হাজার টাকা, একশো আঠাশ জিবি।
এইটটি এইট ব্যাটারি হেলথ সত্তর হাজার টাকা। দূর ভাই দাম কমে গেছে তো এটা।
আপনি দেখেন না মার্কেট দাম কমে না, থার্টিন প্রোই নেই মার্কেটের মধ্যে, থার্টিন লাস্টে এটা।
আচ্ছা লাস্ট কত দিবেন বলেন? লাস্ট কত? হুম আরে খালি বলে পাঁচশো কম, দুই তিন হাজার টাকা কমাই দিবেন ভাই।
আচ্ছা যান আরো পাঁচশো কম, উনসত্তর হাজার পাঁচশো টাকা, উনসত্তর ভাই মার্কেটের মধ্যে থার্টিন প্রোই নাই, আপনি দেখেন না মার্কেট ঘুরে থার্টিন প্রো নাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এইটাও বিয়েদের বিয়েদের আছে, ছেড়ে দিলাম। কমেন্ট করতে।
না না এটা এটা যেটা বলেছে এক টাকাও কম হবে না এটাতে।
আচ্ছা তারপর টুয়েলভ প্রো, হুম বক্স কত দিবেন বলেন?
তারপরে যাবো হচ্ছে আমরা টুয়েলভ প্রো বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস।
বক্স মানেই কিন্তু ডিমান্ড বেশি, ঠিক আছে?
আমি কাস্টমারদেরকে অবশ্যই বলি যে আমরা তখনই একটা প্রোডাক্ট কমে দিই যখন আমরা একটা কমে পারচেস করতে পারি। যখন এটা বক্স একটা দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, আমরা বক্স ছাড়া দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছি কিন্তু ছাপ্পান্ন হাজার করে, আর এটা বক্স দিচ্ছি পঞ্চান্ন করে, দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার, বক্স সহ পঞ্চান্ন হাজার।
আচ্ছা ব্যাটারিটা দেখাই, ছাপ্পান্ন হাজার পঞ্চান্ন বলেন কি? ব্যাটারি কত থাকবে?
ব্যাটারি দেখেন না আপনি দেখেন, হ্যাঁ আমরা হ্যাঁ টুয়েলভ আমরা তখনই দিতে পারি বক্স একটু কম প্রাইসে, যখন আমরা কমে কিনতে পারি এক্স্যাক্টলি।
নাইনটি টু, মানে বক্স পঞ্চান্ন হাজার টাকা টুয়েলভ প্রো। মানে কমে কিনতে পারেন, তাহলে তাহলে ওগুলো তো আরো কমবে, তাহলে তাহলে ওগুলো তো আরো কমবে।
না আরো কমবে না, ওইগুলো তো আমাদের পার্টি রেট সেম, কাস্টমার থেকে রেখেছি যে কোনো না, শুধু এটা কিন্তু একটা ইউনিটই শুধু টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি একটা ইউনিট, বক্স পঞ্চান্ন হাজার।
আচ্ছা কমাইতেছেন না কিন্তু আপনি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা তারপরে ইলেভেনটা কত বলেন?
ইলেভেন ইলেভেন এটা তিরিশ হাজার টাকা, তিরিশ তিরিশ হাজার টাকা একশো আঠাশ G B unknown part, unknown part এক্স্যাক্টলি হ্যাঁ।
তিরিশ হাজার টাকা ইলেভেন। কারণ কি? ও এটা তো দেখাইলেন, হ্যাঁ
আর এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি বক্স তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ইলেভেন সব জেনুইন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন থাকবে সব, জি বক্স সহ।
বক্স সিক্সটি ফোর GB তেত্রিশ হাজার টাকা ইলেভেন, সব জেনুইন থাকবে বলেন কি? বক্স তাও কত জিবি?
এটা হচ্ছে চৌষট্টি জিবি।
চৌষট্টি, চৌষট্টি জিবি। আচ্ছা থার্টিন, আচ্ছা টুয়েলভ আছে, টুয়েলভ, টুয়েলভ কত বলেন?
তারপর বক্স আছে থার্টিন, বক্স টুয়েলভ আছে, টুয়েলভ একশো আঠাশ G B with box only only পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি উইথ বক্স পঁয়তাল্লিশ হাজার, একশো আঠাশ জিবি উইথ বক্স, আমি আবারও বলছি উইথ বক্স পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা উইথ বক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা তারপর টুয়েলভ প্রো ম্যাক্স আছে,
টুয়েলভ প্রো ম্যাক্স আছে, এটা বক্স সহ একশো আঠাশ G B sixty five thousand.
Battery health কেমন?
ব্যাটারি হেলথ আমি দেখাই দিচ্ছি পাবলিককে,
আমি যদি দেখাই ভিউয়ার্সদেরকে, কত বলেন?
আর নাইনটি আছে, এটা sixty five thousand box with box, with box একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি সিক্সটি ফাইভ থাউজেন্ড।
sixty five উইথ বক্স সহ।
এরপর হচ্ছে আমরা যাবো থার্টিনে, বক্স সহ থার্টিন, বক্স সহ থার্টিন, এটা ফ্রেশ কন্ডিশনটা দেখেন আপনি কন্ডিশনটা।
ওকে তারপর বক্স থার্টিন কত বলেন? আজ কন্ডিশন ভিউয়ার্স এসে দেখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা দিচ্ছি only only sixty eight thousand, sorry fifty eight, sixty eight না, ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকায় বক্স থার্টিন।
Sixty eight, fifty eight, ফিফটি এইট মানে আটান্ন হাজার টাকায়,
তারপর যাবো হচ্ছে আমরা থার্টিন প্রো ম্যাক্সে।
আটান্ন হাজার টাকা। এইগুলো তো আরো কমবে, দুই তিন হাজার টাকা করে কমবে, ঠিক আছে?
হুম পাঁচ হাজার করে কমবে। Thirteen pro max, thirteen pro max, thirteen pro max, thirteen pro max.
আপনি আসেন, দামাদামি করলে হয়ে যাবে, ঠিক আছে?
এখন আমরা thirteen pro max দেখবো।
আচ্ছা, thirteen pro max, thirteen pro max box তিনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কত বলেন?
একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হ্যাঁ,
একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি উনআশি হাজার টাকা।
কত? উনআশি হাজার টাকা,
বক্স একদম অথেন্টিক, যেমনি তেমনি চেক করে নেবে।
একশো আঠাশ জিবি উনআশি হাজার টাকা, এইটটি সিক্স ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি উনআশি হাজার টাকা হয় ভাই।
উনআশি হাজার টাকা একদম অথেন্টিক। এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দুইশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্ন জিবি, এইটটি সিক্স কত বলেন?
এটা দেখেন, এটা আমি দেখাচ্ছি না, এটা একশো আঠাশ জিবি।
জিবি দেখাবেন। হ্যাঁ, এইটা কত দিবেন বলেন?
এটা দিচ্ছি আটাত্তর, যান এক হাজার কম, এইটটি সিক্স।
এইটটি সিক্স।
এটা একশো আঠাশ জিবি সেভেন্টি এইট thousand, seventy eight.
ধর ভাই, এটা বেশি, এটা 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 পঁচাত্তরে নামবে।
আপনি মার্কেট ঘুরেন কি পঁচাত্তরে, আমি পঁচাত্তর করে দিব, আপনি আমাকে ফোন দেন।
হ্যাঁ, মানে এই কন্ডিশনে বেচলে আপনি দিবেন পঁচাত্তর, আপনি কিনে রাখবেন শিওর, এই সেম কন্ডিশন।
এমন এই কন্ডিশনের অথেন্টিক দেন, আমি পঁচাত্তর দিব, আমি পঁচাত্তর দিব আপনাকে। জি একদম, জি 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 একদম ফ্রেশ কন্ডিশন। আপনি কন্ডিশন দেখেন না, আপনি কন্ডিশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এটা, হ্যাঁ, এটা কত battery health?
দুশো ছাপ্পান্ন জিবি আছে একটা, eighty Six battery health, দুশো ছাপ্পান্ন G B eighty six, eighty six battery health, দুশো ছাপ্পান্ন জিবি।
Eighty six. এটা কত বলেন?
এটা রাখবো তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার।
তিরাশি। দূর ভাই, আপনি কিনবেন কত দিয়ে বলেন?
দুশো ছাপ্পান্ন তো ভাই। আপনি বক্স বক্স সেম কন্ডিশন আনলে আমি রাখবো সেভেন্টি নাইন, সেভেন্টি নাইন, আশি আর সেভেন্টি নাইন কই
বক্স সেম কন্ডিশন আনলে আশি। ভাই আশি দিলে ঠিক আছে, চার হাজার আপনি কিভাবে দেন? আশি দিলে ঠিক আছে, তিন হাজার টাকা দিলে ঠিক আছে।
ভাই? এই জায়গা আপনি তো জানেন, এই জায়গাটার একদম ফ্রেশ কন্ডিশন।
সেম কন্ডিশন, যদি সেম কন্ডিশন থাকে,
আপনি তো মাল দেখতেছেন কি কন্ডিশন, প্রাইস অবশ্যই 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 কেমনে সম্ভব?
মানে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস হবে, ঠিক আছে? তাহলে এইটা আর দুই কমা দেন, যান বিরাশি, বিরাশি, ইয়া একাশি, একাশি।
আচ্ছা যান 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 যান, বিরাশি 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 ভাই, বিরাশি বিরাশি ভাই, কোট ভাই লস তো করতে পারবো না ভাই, হয়তো সীমিত লাভ করবো, লস করতে পারবো না।
এত কঠোর হন কে ভাই, একটু নরম করেন মনটা, একটু নরম করেন, ঠিক আছে? ওকে, তারপর আচ্ছা, তারপর ফোরটিন প্রো বক্স, এটা প্রাইস দিছিলেন, হ্যাঁ।
তারপর হচ্ছে ফোরটিন প্রো, এটা প্রাইস দিয়েছিলাম আমরা, এটা বক্স, হ্যাঁ এটা নব্বই হাজার টাকা।
আচ্ছা, তারপর ফোরটিন pro max কয়টা আছে?
তারপর হচ্ছে fourteen pro max, তিনটা গোল্ডেন কালারও আছে, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ দশ, এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ দশ।
একটা, দুইটা, তিনটা, তিনটা আছে। কোনটা কত বলেন? একশো আঠাশ জিবি, একশো আঠাশ, একশো আঠাশ জিবি, এক লাখ দশ। আচ্ছা, গরুর দাম করলেন নাকি? আমি কমু?
না কোন এইটি মেবি সেল হয়ে গেছে, এটা একটু ব্যাটারিটা দেখি।
দেখেন ব্যাটারি কত বলেন। হুম, আচ্ছা, এভারেজ প্রাইস কেমন একটু বলেন, এভারেজ প্রাইসটা একটু বলে দেন, তারপর বিএসসি এসে দামাদামি করে নেবেন, সমস্যা নাই।
এভারেজ প্রাইস বললাম তো এক লাখ, এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ দশ।
হ্যাঁ, ওই আর কি পাঁচ হাজার করে আর কি কমবে, আপনারা নিশ্চিত নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওরে রে, একটা ফোনে পাঁচ হাজার যদি লাভ করতাম, প্রত্যেকটা গলিতে গলিতে একটা একটা ফ্ল্যাট থাকতো। আসলেই আসলেই থাকতো, আসলে যদি একটা ফোনে পাঁচ হাজার লাভ করে যেত।
তাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা এসে দামাদামি করলে হয়ে যাবে, ঠিক আছে?
যে এক্স্যাক্টলি
আমার তো কমা দিতেছেন, আপনাদের কমা দিব। ওকে, তারপর fifteen pro plus, জোস একটা কালার কিন্তু, গ্রিন কালার,
fifteen plus, এটা নাইনটি নাইন ব্যাটারি হেলথ। এটা ফিফটিন প্লাস কিন্তু আমার কাছে ইনটেকও একটা আছে নতুন, একদম ইনঅ্যাক্টিভ, একশো আঠাশ জিবি।
ইনটেক আছে। আচ্ছা, এটা একদম ইনঅ্যাক্টিভ, দেখি একটু না আর খালি বক্স রেখে দিচ্ছেন নাকি, বিয়াসটা কমেন্ট করতে পারে না।
এটা এটা না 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 একদম ইনঅ্যাক্টিভ, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ কত?
এটা রাখবো হচ্ছে এক লাখ আট হাজার, আর এটা রাখবো হচ্ছে এক লাখ, এক লাখ, এক লাখ।
এক লাখ আট। আর ইউজ সেটা কত? এক লাখ, এক লাখ আট, এক লাখ বলেন কি আট হাজার কম মাত্র।
এটা চলছে এক লাখ আট, এটা আজকের প্রাইস হচ্ছে এক লক্ষ
এই দাঁড়ান, এর ব্যাটারি কত আমি দেখে নেই, না দেখলে তো ধরতে পারবো না।
ninety nine, ninety nine, ninety nine, ninety nine.
হ্যাঁ, নাইনটি নাইন।
Charging টাইমটা দেখেন আপনি, আপনি চার্জিং টাইমটা দেখেন, এক পার্সেন্ট কমছে, এক লাখ, এক লাখ।
ভাই এক পার্সেন্ট কমাবো বুঝেন, চার্জিং টাইম কত? এক পার্সেন্ট তো কমছে, তাহলে কত দিবেন বলেন? ব্র্যান্ড। আরে ভাই, এটা এক লাখ আট দিলেন, এটা এক লাখ কিভাবে হয়?
এটা এটা এখন নতুন চলতেছে এক লাখ চোদ্দ হাজার টাকা।
এইমাত্র বললে এক লাখ আট।
আমি এক লাখ আটে দিচ্ছি, কারণ আমি এটা কমে পারচেস করেছি, দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এক লাখ আটে আপনি দিচ্ছেন, এক লাখ চোদ্দ চলে, এক লাখ আট হাজার টাকায় fourteen plus inactive.
আপনি নেন যে কোনো জায়গায়, হ্যাঁ এক লাখ চোদ্দ চলে, এক lakh fourteen plus inactive, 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 এক লাখ আট।
প্রাইস কি ঠিক আছে? আচ্ছা, বিএসটা কমেন্ট করবে তাহলে।
জি অবশ্যই ইউজটা এক লাখ,
আর ইউজটা কত?
এক লক্ষ টাকায় Fourteen plus, fifteen sorry fifteen plus.
এক লক্ষ টাকা। Fourteen fifteen plus, fourteen plus না, fifteen plus, fifteen plus, fifteen pro fifty একদম কেবল ভাই আপনি মালটা দেখেন, এটা এটা যদি অ্যান্ড্রয়েড হইতো না, এই মালটা যদি অ্যান্ড্রয়েড হইতো ইনটেক করে বেচে লইতো, এটা ইনটেক করে বেচে লইতো।
আর fifteen pro একটা দেখতে পাচ্ছি আমরা, ফিফটিন প্রো, এটি বক্সটা হাতে নেন, এই দেখেন অরিজিনাল কেবল কিন্তু এটা, এটা এটা কিন্তু অরিজিনাল কেবল। হুম হুম এটা
আপনি দেখেন কন্ডিশনটা দেখেন, খালি অ্যাক্টিভ করা হয়েছে মালটা, মালটা শুধু অ্যাক্টিভ করা হয়েছে, এটা হ্যাঁ মালটা শুধু অ্যাক্টিভ করা হয়েছে আর কিচ্ছু না।
একদম ব্র্যান্ড নিউ আর কি। আচ্ছা, অ্যাক্টিভ করা হয়েছে, এই যে কেবল দেখলে তো বোঝা যায় একদম অথেন্টিক কেবল।
এটা যদি অ্যান্ড্রয়েড হইতো না, ফোন ইনটেক করে সেল হয়ে যেত।
হুম,
অ্যাপেল দেখে শুধু এটা সেল হচ্ছে।
দরকার কি এরকম করা?
এটা রাখছি, এটা একটা অফ হট প্রাইস দিচ্ছি, এটা রাখছি একশো বিশ, একশো বিশ, এক লাখ বিশ।
কত বলেন, কত হট প্রাইস কত? একশো বিশ, মানে এক লাখ বিশ। শুধু অ্যাক্টিভ করা হয়েছে, নতুন কেমন হবে?
এই শুধু অ্যাক্টিভ করেছে জাস্ট আজকে দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার, আর একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার।
আটত্রিশ হাজার। আর এটা কত? একশো আড়াই জিবি ছাব্বিশ হাজার।
এটা একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার, শুধু জাস্ট অ্যাক্টিভ হয়েছে এটা, আর কিচ্ছু না।
তাহলে আপনি কত দিচ্ছেন?
আমি বিশ দিচ্ছি, ছয় হাজার টাকা কমে পাচ্ছে, ছয় হাজার, ছয় হাজার টাকা অনেক কিছু ভাই, মা জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে মালটা, আর কিছুই না, জাস্ট অ্যাক্টিভ ইউজড।
পিস দিচ্ছেন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা শুধু অ্যাক্টিভ করেছে। যাই হোক, ইউজ তো, ওইটার জন্য আরো দুই হাজার কম যান, ওইটার জন্য আরো দুই হাজার কম যান, বেশি কমাইলাম না।
হ্যাঁ ইউজড ক্যাশ এক লাখ উনিশ ধরা, এক লাখ উনিশ দিয়ে রাখছি মালটা আমি, বিশ্বাস করতে না দেন, এক লাখ উনিশ দিয়ে রাখছি, এক হাজার টাকায় প্রফিট হচ্ছে না, আর কমবেই না।
এক ভাই এক লাখ আঠারো বেস্ট, এক লাখ উনিশ, আর কমবেই না, আর কমবেই না।
আর একটা আছে পিক্সেল সেভেন প্রো, এটা বলা যায় নতুনই বলা যায়, নতুনের মতোই বলা যায়।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউর মতো, দেখলেই বোঝা যায়।
আপনি নতুন যদি, আপনি যদি নতুন, হ্যাঁ আপনি যদি নতুন নিতে চান সেভেন প্রো লাগবে হচ্ছে পঞ্চাশ ইয়া তিপ্পান্ন হাজার পাঁচশো, আমি দিচ্ছি অনলি অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশোতে, চুয়াল্লিশ হাজার পাঁচশো, যান চুয়াল্লিশ করে দিলাম, চুয়াল্লিশে দিয়ে দিচ্ছি সেভেন প্রো, একদম look like new, look like new.
আর এটা ভিউয়ার্সরা এসে বলবে ভাই নতুন নাকি, আমার বলে দেওয়া হবে। আপনি দিবেন কত? চুয়াল্লিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ। আচ্ছা, এটা কি Z fold ফোর?
Four official একটা প্রোডাক্ট, প্রোডাক্ট আপনি দেখেন, দেখাছিলেন মনে হয়, এটা কয়েকজন ফোন দিছিল কিন্তু রাখতে বলেছিল, নেওয়া হয় নাই।
কত বলেন? এটা আগের বার দেখাইছিলাম মনে হয় না? এটা কত কত বলেন প্রাইস কত?
মাল্লা দেখেন, এটা দিচ্ছি seventy five thousand, official বারো দুশো ছাপ্পান্ন, ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা, কত বলেন? Seventy five. ভাব আছে কিন্তু ফোনটা। ওকে, আর কি কি অ্যান্ড্রয়েড ফোন আছে একটু দ্রুত বলে দেন।
হ্যাঁ সেই ভাব। অ্যান্ড্রয়েড ফোন আছে হচ্ছে পিক্সেল আছে, এটা হচ্ছে সেভেন প্রো উইদাউট বক্স, এটা রাখছে অনলি একচল্লিশ হাজার টাকা।
এটা পিক্সেল একচল্লিশ হাজার টাকা।
সেভেন প্রো একচল্লিশ হাজার টাকা।
বক্স সহ দিলেন আপনি এই টাকা, এটা একচল্লিশ হাজার টাকা ভাই, কি বলেন?
ভাই আমরা তখনই কমে দিতে পারি যখন একটা কমে কিনতে পারি।
আচ্ছা, সেভেন কত বলেন? সেভেন কত?
ছয়ত্রিশ হাজার, থার্টি সিক্স, থার্টি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, নতুনই তো বিয়াল্লিশ হাজার টাকা ভাই, ধুর ভাই।
আপনার মাল্লা দেখেন না কোন দিক দিয়ে খালি বক্স থাকলে নতুন করে বেচতাম, এটা যদি বক্স থাকলেও নতুন বানায় বেচতাম।
আচ্ছা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। ওকে, তারপর
চব্বিশ হাজার টাকা, ten mark three।
Ten mark three.
হ্যাঁ
ওরে ভাই, এটা কি আইফোন ন্যাচারাল টাইটেনিয়াম নাকি?
না এটা হচ্ছে Sony natural titanium, exactly জোস।
মানে Sony natural titanium, জোস কিন্তু ফোনটা। কত বলেন?
এটা চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি আছে, S twenty plus, sorry S twenty plus তেইশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো।
হুম, কত? তেইশ হাজার টাকা। S S ten plus, S ten এটা উনিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আট এক বারো একশো আঠাইশ।
এস টোয়েন্টি ওয়ান আলটা কত? আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর এটা এস টোয়েন্টি two ultra, এটা কত?
এটা হচ্ছে S twenty two ultra sixty five thousand, sixty five thousand.
হ্যাঁ, sixty five.
Condition দেখেন, পঞ্চাশে ডিসপ্লে থাকতো না, ফোর আলট্রা আসছে ভাই।
দূর ভাই, আমার পঞ্চাশ পঞ্চাশ মনে হয়। ফোর আলট্রা এ পড়ছে তো, বড় ভাই এ পড়ছে তো, দাম কমে গেছে।
ভালো জিনিসের দাম কখনোই কমে না, এটা আপনিও জানেন, ভালো করেই জানেন।
আচ্ছা যাক, আমরা এসে ওই যে বললাম দামাদামি করলে হয়ে যাবে। ওকে, তারপর কুরিয়ার ফ্যাসিলিটিস, ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই আপনাদের বলি, ইদানিং আমার ফোন আসতেছে ইএমআই কিস্তি চাই ভাই, আপনাদের বলি, আপনাদের আপনাদের অবশ্যই ভিসা ক্রেডিট কার্ড লাগবে।
আর না না কিস্তি না, এটা ক্রেডিট কার্ড লাগবে,
আপনারা যদি ইএমআইতে নিতে চান, পারচেস করতে চান আমার কাছ থেকে, অবশ্যই আপনাদের visa credit card লাগবে।
credit card, credit card লাগবে। আচ্ছা, আর হুম হুম আচ্ছা, আর হচ্ছে এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে।
আর ছাব্বিশটা ব্যাংকের ইএমআই হয় টোটাল, অবশ্যই আপনারা সবাই অবশ্যই আসতে হবে।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি যারা ঢাকার বাইরে নিচ্ছে তাদের দিচ্ছি দশ দিন, ঢাকার ভিতরে যারা তাদের দিচ্ছি সাত দিন। আজকের মতো এই ছিল ভিডিও, পরবর্তীতে ভিডিওর জন্য আবার অবশ্যই থাকবেন সাব্বির ভাইয়ের সাথে থাকবেন।
ওকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।